আসসালামু আলাইকুম দর্শক দেখা গেল আর একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে তো আজকে একটি ট্যাবলেট নিয়ে আলোচনা করা হবে টেবলেটটির নাম হল এলাক্ট রল এলা ট্যাবলেটটি মূলত অ্যালার্জির উপসর্গ উপশম করার জন্য ব্যবহৃত হয় অ্যালাট্রল ব্যবহার হাঁচি সর্দি ও নাক দিয়ে পানি পড়া, চোখ চুলকানো বা পানি পড়া, চুলকানি ত্বকে অ্যালার্জি বা চুলকানি জনিত জনিত গলা ও কণ্ঠে অস্বস্তিকর এসব রোগের উপসর্গ উপশম করার জন্য ব্যবহৃত হয় এই এই তো দর্শক এক পাতার মূল্য মাত্র তিরিশ টাকা তো আপনারা বাংলাদেশের বিভিন্ন ফার্মেসিতে পেয়ে যাবেন এক পাতার মধ্যে দশটি ট্যাবলেট থাকে আর দর্শক এই টেবলেটটি মূলত চুলকানির জন্য বেশি ব্যবহৃত হয় অ্যালার্ট্রল ট্যাবলেটটির খাওয়ার নিয়ম প্রাপ্তবয়স্কদের জন্য দিনে একটা ট্যাবলেট আর থেকে বছরের বাচ্চাদের একটা ছয় ট্যাবলেটের অর্ধেক খাওয়াতে হবে মানে পাঁচ গ্রাম খাওয়াতে হবে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী পার্শ্ব প্রতিক্রিয়া মাথা গুড়া বা জিম জিম বাপ মুখ শুকানো বমি বাপ কখনো কখনো ঘুম বাপ সতর্কতা ঘুম বাপ হতে পারে তাই ওষুধ খেয়ে গাড়ি চালানো বা মেশিন অপারেট করা এড়িয়ে চলা উচিত গর্ভবতী ও দুগ্ধদানকারী মায়েদের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ জরুরি তো দর্শক এই ট্যাবলেটটি খেলে আপনার সাধারণত ঘুম ঘুম বাপ আসতে পারে এটা স্বাভাবিক বিষয় আর আপনারা এই ট্যাবলেটটি চুলকানির ক্ষেত্রে ব্যবহার করতে পারেন এটার দামও খুব কম এক পাতা ট্যাবলেটের দাম মাত্র তিরিশ টাকা তদর্শক ভিডিওটি এ পর্যন্তই ছিল যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন আর অবশ্যই একমাত্র আল্লাহ তালার উপর ভরসা রেখে তারপর ওষুধ সেবন করবেন আশা করি ভালো ফলাফল পাবেন ইনশাআল্লাহ তদর্শক সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আসসালামু আলাইকুম